রাসেল'স ভাইপার দেখছো?
কিছুতেই ভিডিও করার হবে না।
কোনে বাবা? এমনি তাকাচ্ছে আব্বু, এদিক তাকা আব্বু।
এই যে নাচতে না দিয়ে এদের দেখাও। ওই ওই বুড়া
আব্বু এই যে এই যে সাপ দেখাবো তোমার আব্বু, সাপ সাপ দেখাবো, দেখবা রাসেল'স ভাইপার। এই যে তাকাই যাবো, এই যে দেখবা সাপ, দেখবা কলে যাবে হাসে তোমার না। আল্লাহ সাপ আছে, সাপ আছে, ওই যে সাপ আব্বু, কাল সাপ, ওই যে দেখা যায় কাল সাপ। আল্লাহ কোকাল সাপ দেখবা, রাসেল'স ভাইপার দেখবা, সাপ দেখবা। ওই সামনে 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 না, সামনে না, তুমি আগে ধরো।
একদম না স্যার, ঘুমাইছি না সামনে।
সাপ দেখবা, কো সাপ নসে সাপ দেখাই, ওই যে সাপ, চলো চলো সাপ দেখাই না, না দিন দিন সাপ দেখাই না,
ম্যাডাম ম্যাডামের বান যদি আমার মনে গেলাম এই একটু শুনেন গেলাম
না সাপ দেখাই না, সাপ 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 দেখাই না,
ভিডিও করেন
সাপ দেখি গো আমরা। আল্লাহ সবাই আয় পরে সাপ দেখি আব্বু, সাপ সাপ, ওই যে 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 সাপ, ই আল্লাহ গো, ওই যে সাপ দেওয়া যায়, ই আল্লাহ, এই যে সাপ বাবা, এই যে সাপ, সাপ, এই যে সাপ, আল্লাহ সাপ সাপ, এই যে সাপ সাপ, ই আল্লাহ, ই আল্লাহ, কুত্তা সাপ দেখি আব্বু, দেখছো কুত্তা সাপ? কত কোনটা সাপ আব্বু? সাপে দি ম্যা ম্যা কয় ম্যা।